Hey guys, welcome back to my channel. চলে এসেছি একটা minivlog নিয়ে।
যাচ্ছিস এখন? এই, কোথায় যাচ্ছিস এখন?
না।
স্লিপ খেতে যাচ্ছি। কোথায় যাচ্ছে? স্লিপ খেতে।
তাহলে বন্ধুরা, টুকটুকের কথা শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি প্রকৃতিনাথ ভট্টাচার্য শিশু উদ্যান, মানে ষষ্ঠীতলায়। মন্দিরতলার ঠিক একটু আগেই ষষ্ঠীতলার মাঠটিতে। তো সেখানে একটি ছোট্ট বাচ্চাদের জন্য পার্ক তৈরি করা আছে, যেখানে আমি এর আগেও অনেকবার শুনেছি কিন্তু কোনো দিন আজ পর্যন্ত যাইনি। তো সেদিনকে হঠাৎ মনে হলো যে না, টুকটুককে একটু বাইরে নিয়ে যাই। তো ওর বাবা আর আমি Sunday ঠিক করলাম যে যেহেতু আজ ছুটি আছে, তো চলো আজ এই টুকটুককে নিয়ে কোথাও বেরোনো যাক। ঝটপট রেডি হয়েই টুকটুককে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম সেখানে যাব বলে। আর টুকটুককে প্রথম, মানে বলতে গেলে টুকটুক এই প্রথমবার কোনো মাঠে গিয়ে খেলাধুলা করছে। এর আগের ব্লগে তোমরা হয়তো কখনো দেখোনি ওকে এইভাবে খেলাধুলা করতে। ও এতটা খুশি হবে আমি এক্সপেক্টও করিনি। ও রীতিমতো আসতে চাইছিল না, ও চাইছিল ওখানেই থেকে যাবে, কিন্তু তা তো আমরা করতে পারি না। আর কি বলবো বন্ধুরা, পার্কটা এত সুন্দর, এত ছোট্টর মধ্যে এত ভালো লেগেছে আমার। আর অনেক বাচ্চা আসছে সেখানে, সেখানে খেলাধুলা করছে একটু একটু করে, তারপর যে যার বাড়ি চলে যাচ্ছে। তো আমার টুকটুক তো সেখানে খেলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আরও অনেক বাচ্চারা এসেছিল যারা খেলছিল। 2024-এ দাঁড়িয়ে অনেস্টলি আমি একটা কথা বলতে পারি যে আমরা ছোটোবেলাটা যেভাবে কাটিয়েছি এখনকার কোনো বাচ্চাই তেমনভাবে কাটাতে পারে না। তা বলে কি এই নয় যে আমাদের উপর পড়াশোনার চাপ ছিল না? হ্যাঁ, সবই ছিল, কিন্তু তার সাথে ছিল খেলাধুলা। খেলাধুলা মানেই আমাদের কাছে ছিল মাঠ, যেটা এখনকার দিনে নেই, বলতে গেলে নেই। মানে প্রত্যেকটা জায়গায় যেখানে মাঠ ছিল সেখানে এখন জঙ্গল হয়ে গেছে, আর না হয়তো ফ্ল্যাট হয়ে গেছে। সে হচ্ছে মাঠ খুঁজেই পাওয়া যায় না। যাই হোক, আর আমাদের বেলাতে প্রচুর, আমাদের বিকাল হলেই আমরা ছুটে চলে যেতাম মাঠে।
বাবা কোথায় উঠেছো?
কেন উঠেছে?
হ্যাঁ,
আমরা খেলনা খেলছি।
ও খেলা খেলছে। তুমি বসো না, তুমি উঠো বলে কেন?
আর এখনকার দিনকাল অনুযায়ী পড়াশোনার চাপটা বেশি, খেলাধুলা তো উঠেই গেছে। এখন যে যার ঘরে মোবাইল পেয়ে গেছে, মোবাইল নিয়েই বাচ্চারা ব্যস্ত থাকে, তারা খেলাধুলা কী জিনিস ভুলেই গেছে প্রায়। তো যাই হোক, আমি চাইছিলাম না কখনোই যে আমার টুকটুকে জীবন থেকে এই দিনটা চলে যাক। খুব মিস করছিলাম আমি একটা মাঠের জন্য, যে একটা মাঠে অন্তত গিয়ে খেলুক।
মাম্মা হাসো।
তো চেষ্টা করব টুকটুকে এবার থেকে মাঝে মধ্যে ওখানে নিয়ে যাওয়ার, কারণ আমার ভীষণ ভালো লেগেছে ও যখন এইসব খেলাধুলাগুলো করছিল। আর কি বলবো, মানে নিজের ছোটোবেলাগুলোর কথা খুব মনে পড়ছিল তখন, যে আমরা একটা টাইম এরকমভাবেই খেলাধুলা করতাম, আরও অনেক কিছুই খেলতাম। যাই হোক, ব্যাডমিন্টন বলো এই বলো, অনেক কিছু খেলতাম।
তো এই খেলাটা খুব দরকার প্রত্যেকটা বাচ্চা বলো, প্রত্যেকটা মানুষের জীবনেই এই খেলাধুলাটা, ছোট্টবেলার এই খেলাধুলাটা খুব দরকার। তো সেখানে আমি আবার আরও দুটো বান্ধবীকেও ডেকেছিলাম। একজন তো খুব ব্যস্ত ছিল, সে সময় রান্নাবান্না করছিল। আর একটি বান্ধবী মানে বিদিশা, সেও প্রত্যেক স্যাটারডে আর Sunday করে বেরোয় তার ছেলেকে নিয়ে ঘুরতে। তাই সেদিনকে আমরা ঠিক করেছিলাম যে একটা জায়গায় এসে মানে মাঠটিতে এসে মিট করব। তো ওকেও ডেকে নিয়েছিলাম। তো ওর ছেলে আর আমার মেয়ে দেখো খেলাধুলা করছে। যেহেতু সন্ধে হয়ে এসছে তাই সোজা চলে এলাম টুকটুকে নিয়ে বাড়ি। তো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।